আমরা আসছি এক ধরনের মরিচ গাছ দেখার জন্য বা মরিচ চাষ দেখানোর জন্য। আমরা যেই চাষটা দেখাবো বা মরিচ গাছটা দেখাবো তা হলো বোম্বে মরিচ, এটাকে অনেক সময় বলে নাগা মরিচ। পৃথিবীর সবচেয়ে অত্যন্ত ঝাল মরিচ যেটা বলা হয়, এটাকে বলা হয় বোম্বে বা নাগা মরিচ বা কামরাঙ্গা মরিচ বলে। সাধারণত এটা জমিতে চাষ করা হয়, প্রচুর পরিমাণ চাষ বিভিন্ন জায়গায় করে থাকে। আমরা যারা আসছি যা সাধারণত এই দেখানোর জন্য ছাদ বাগানে এই বোম্বে মরিচ বা নাগা মরিচটা আপনাকে দেখাচ্ছি যে উদ্যোক্তারা কিভাবে এই বাগানে, ছাদ বাগানে আপনার ছাদটা কাজে লাগানোর জন্য বা ছাদ বাগানটা সুন্দর করার জন্য এই নাগা মরিচ চাষ করেছে বা আপনার বোম্বে মরিচ চাষ করেছে। সাধারণত এই শাক রান্না করলে সাধারণত এই মরিচটা বিশেষভাবে কাজে লাগে। আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো যে মরিচটা কি সুন্দরভাবে ধরেছে। একটা গাছে হয়তো পঞ্চাশটা ধরনের পঞ্চাশটা মরিচ ধরেছে এবং এই মরিচটা সাধারণত বিক্রি করার জন্য বাজারে, বিভিন্ন বাজারে পেয়ে যাবেন। আপনারা উদ্যোক্তা হলে মরিচ বিক্রি করেও আপনার সংসারে একটা আয়ের উৎস হয়ে যাবে। আসেন আপনারা আপনারা ঘুরে ঘুরে এই মরিচ গাছগুলা আপনাদের দেখাচ্ছি, এই নাগা মরিচ বা আপনার বোম্বে মরিচ গুলা আপনাকে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই বোম্বে মরিচ গাছগুলা দেখাচ্ছি। আপনারা দেখেন একটা টিন, ভাঙা টিনে এই আপনার মাটি বা আপনার এই গরুর যেই পিসটা অর্থাৎ দিয়ে এই গাছটা কি সুন্দরভাবে দেখেন, একটা গাছে প্রায় পঞ্চাশটা মরিচ ধরেছে। তো এই যে মরিচগুলা ধরেছে সাধারণত বাংলাদেশের প্রতি অঞ্চলেই এটাকে নাগা মরিচ বা বোম্বে মরিচ বলে। এটা মরিচটা অত্যন্ত জাল। সাধারণত যারা তরকারিতে কিছু দিলে এটা অত্যন্ত সুস্বাদু হয় এবং অত্যন্ত গ্রান হয়। গ্রানের জন্য মরিচটা বিশাল ধরনের হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মরিচ গাছ লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা মূলত ছাদ বাগানে আপনারা ছাদটা না ফেলে রেখে আপনারা বোম্বে মরিচ চাষ করতে পারেন। বোম্বে মরিচ সাধারণত সারা পৃথিবীতে অত্যন্ত ঝাল মরিচ যেটাকে বলে হয়। আপনারা অল্প খরচ খরচ হয়ে আপনারা এটা করতে পারেন। সাধারণত আপনারা দেখাচ্ছি যে এটা একটা প্লাস্টিকের, হ্যাঁ প্লাস্টিকের কৌটা বালতি ছিল, এটা ভাঙা, এটার মধ্যে মাটি দিয়ে বা গোবরের বীজটা দিয়ে, গোবর দিয়ে এটার মধ্যে চাষ করেছে। দেখেন এখানে অনেকগুলা মরিচ আপনারা দেখতে পাচ্ছেন, একটা গাছে কমপক্ষে পঞ্চাশটা মরিচ হয়েছে বা ধরেছে। তো আমরা আশা করি আপনারা এই ছাদ বাগানে বা জমিতে বা আপনার বাড়ির আশেপাশে আপনি ইচ্ছে করলে জমিতে এগুলা আপনারা করতে পারেন। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে এই মরিচগুলো ধরেছে। এই এখানে মরিচ আছে, এখানে মরিচ আছে সাধারণত দেখেন পাকা মরিচ। এই পাকা মরিচটাই সাধারণত কদিন পরে আপনি যদি ইচ্ছা করে এটার বীজটা আপনি রেখে দিতে পারেন, রৌদ্রে শুকাই আপনি রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার এটা কাজে লাগতে পারে। তাই আসুন আমরা নাগা মরিচ বা বোম্বে মরিচ চাষ করতে হলে অল্প খরচেই আমরা ছাদে চাষ করতে পারি। অবশ্যই আপনারা ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। ভালো হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। সাথে আসি, সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।